হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজ বানাবো একটা মজাদার রেসিপি সয়া পনির। এই জন্য আমি ছোটো ছোটো করে পনিরগুলোকে কেটে নিয়েছি আর ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। আর এইদিকে কিছুটা সয়াবিন আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি। এই সয়াবিনগুলোকে 15 মিনিট ভিজতে দিতে হবে। আর এইদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি আদা কুচি, 5-6টা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি। এগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। আর এর সাথেই দিয়ে দিচ্ছি কিছুটা জিরের গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ মতো পোস্ত। এইবারে সবকটা উপকরণকে আমি পেস্ট করে নেব। আর এদিকে একটা কড়াইয়ে তেল দিয়ে পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পনিরগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেলে সেই তেলেই দিয়ে দেব আলু। এবারে আলুগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে আমি বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে যে সয়াবিনগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে ভালো করে জল চিপে তুলে নিয়েছি। আর এখানে অল্প করে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে সয়াবিনটার সাথে মাখিয়ে নেব। এবারে আলু ভাজা হয়ে গেলে সেই আলুগুলোকে তুলে নিচ্ছি। এরপর বাকি তেলটাই দিয়ে দিচ্ছি সেই মাখানো সয়াবিনটা। সয়াবিনটাকেও বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে এসছে। এবার এটাকেও তুলে রেখে দিচ্ছি। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। কড়াইয়ের তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আর দিয়ে দেব গোটা গরম মশলা। দিয়ে দিলাম একটু জিরে। এবার এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে করে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব। তো পেস্টটা দিয়ে এরপর এর মধ্যে অ্যাড করে দেব লবণ। এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো এরপর মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। রেসিপিটা কিন্তু খুবই মজাদার হয় আর এটা রুটি বা পরোটা দিয়ে খেতে খুব সুন্দর লাগে। একবার খেয়েই দেখো। তো মশলাটা বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। তো আলু দিয়ে আবার কিছুক্ষণ বেশ সুন্দর করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। তো দেখো কষানোটা হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ঝোলটা বেশ ভালো করে ফুটে আসলে এটাকে স্টিমটা কমিয়ে দিয়ে ঢেকে দিতে হবে। তো আমি 10 মিনিটের জন্য এটা ঢেকে রাখলাম। তো ফিরে আসলাম 10 মিনিট পর। দেখো আলুগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ঝোলটার মধ্যে এইবার আমি দিয়ে দেব ভাজা পনিরগুলো, আর সাথে দিয়ে দেবো সয়াবিনটাও। সবকটা উপকরণকে আবার একসাথে মিশিয়ে কিছুক্ষণ একটু ফুটতে দেবো। এটাকে লো ফ্লেমে 3 মিনিট মতো ফুটতে দেবো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এরপর স্বাদের জন্য এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা একদমই অপশনাল, তোমরা যদি পছন্দ না করো এটাকে স্কিপ করে যেতে পারো। তো ব্যাস, চিনিটা দেওয়ার পর এর উপর থেকে একটু ধনেপাতা ছিটিয়ে নিচ্ছি, তাহলেই আমার রান্না প্রস্তুত। নিরামিষ দিনে অবশ্যই তোমরা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো, সবাই একদম চেটে পুটে থালা পরিষ্কার করে দেবে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।